ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনারি মাটি যত দেখিতে চাঁদের মতো, মদিনারি মাটি যত দেখিতে চাঁদের মতো, ফুল বাগানে ফুলের মতো খুরমা খেজুর বেদনা, নূরেতে গুলজার মদিনা। ফুল বাগানে ফুলের মতো খুরমা খেজুর বেদনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনারি হাওয়া যত সুবন্দি আমরের মতো, মদিনারি হাওয়া যত সুবন্দি আমরের মতো, সেই হাওয়ারি খুশবু পেয়ে মন হলো মোর দেওয়ানা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে মদের নবী শুয়ে আছে, মদিনার পাক মাটিতে মদের নবী শুয়ে আছে। কত হাজি গাজি যায় সেখানে, মদের যাওয়া হলো না, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মক্কা শরীফের পাক মাটিতে আবে জম জম হাউস আছে, মক্কা শরীফের পাক মাটিতে আবে জম জম হাউস আছে। কত হাজি গাজি খায় যে পানি, তবু পানি ফুরায় না, নূরেতে গুলজার মদিনা। কত পশু পাখি খায় যে পানি, তবু পানি ফুরায় না, নূরেতে গুলজার মদিনা।
জলসা দেখে গেছে।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।
আজ দেখি নমুনা আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা।
আওয়াজ আছে।